এই যে বন্ধুরা, মা সকাল সকাল পিপুল শাক বাছতে বসে গেছে, যেহেতু ওয়েদারটা তেমন একটা ভালো নয়, এই ঠান্ডা এই গরম। আর কালকে মনে হলো পুচকুসোনার একটু কফ হয়েছে, ওই কারণে তোমার আজকে পিপুল শাক খাবো, তাই বাড়ির সকলেই খাবো, ওই কারণে মা বেছে রাখছে এখন, এরপর রান্না হবে ওটা। আর মা একটা রেসিপি করছে, তো ওই কারণে মা ওটা দেখতে গেল। আর আমি এখন খেতে বসবো, ওর জন্য থালা নিয়ে নিলাম, যেহেতু অনেক বেলা হয়ে গেছে আজকে আমার খেতে। যেহেতু পুচকুসোনা ঘুমালো, পুচকুসোনাকে খাইয়ে দেয় তারপরে এলাম আমি খেতে বসতে এখন। আর আজকে ব্রেকফাস্টে ভাত খাবো সকালবেলা, আর সাথে চিচিঙ্গা ভাজি করেছিলাম। আর তোমার মা একটা রেসিপি করেছে, সেখান থেকে অল্প নিয়ে ভাত খেয়ে নেবো আজকে। প্রায় দিনই ভাত খাই, খুব কমই রুটি খাই, যেহেতু ভালো লাগে না অত রুটি খেতে, মিশিয়ে খাই, একদিন এটা খাই একদিন ওটা খাই, ওই কারণে বন্ধুরা অসুবিধা হয় না আমার। যেহেতু পুচকুসোনা এখনও ছোটো, কন্টিনিউ রুটি খেলে না ওর অনেক সময় সমস্যা হতে পারে, ওই কারণে আমি কন্টিনিউ রুটিটা খাই না। আর এই যে খাওয়া দাওয়ার পরে চলে এসেছি বন্ধুরা বাথরুম পরিষ্কার করতে। আর কালকে রাতে আমি হারপিক পুরো বাথরুমে এক বোতল ঢেলে দিয়ে গেছিলাম, যেহেতু টাইলসটার অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ। অনেক দিন প্রায় চার বছর মারা বাড়ি ছিল না, তখন এরকম হয়ে গেছে জল পড়ে পড়ে। তো চার বছরে তো সেইভাবে পরিষ্কার করা হয়নি, মারা দুদিনকার জন্য আসতো পরিষ্কার করতে আবার চলে যেত, এত বাজে অবস্থা গেছে। আর বন্ধুরা তোমাদের সকলের কাছে একটা বিশেষ করে কথা জানতে চাই আমি, যে তোমরা এইভাবে টাইলসগুলো কীভাবে পরিষ্কার করে, নিচে এই যে মার্বেলটা আমি কেন হারপিক লাগিয়েছি তাও অনেকটা পরিষ্কার হয়েছে, কিন্তু সম্পূর্ণ এখনও পরিষ্কার হয়নি। তোমাদের যদি অন্য কোনো কিছু জানা থাকে না, সেটা তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও বন্ধুরা। আমার ইউটিউব পরিবারের বন্ধুরা, যত গুরুজন আছো এবং যত ভাই বোনেরা আছো, সবাইকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আমি ব্লগটি শুরু করছি বন্ধুরা। আর শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। Mampi's kitchen daily লাইফস্টাইলের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত বন্ধুরা। আশা করবো আজকের ব্লগটি তোমাদের সত্যি খুব ভালো লাগবে। আর সকাল সকাল আমি বাথরুমটা পুরো ডিপ ক্লিন করে নিয়েছি, তোমরা তো দেখলে দেওয়াল টাইলস সমস্ত কিছু আমি পরিষ্কার করে নিয়েছি। যেহেতু বাচ্চা অনেকটাই ছোটো, ওই কারণে আমি রাতের বেলা হারপিকটা লাগিয়ে রেখেছিলাম যাতে তাড়াতাড়ি আমার সুবিধা হয় পরিষ্কার করতে। আমার বাথরুম পুরো পরিষ্কার হয়ে গেছে, ডিপ ক্লিন বন্ধুরা। আর তোমরা দেখতেই পাচ্ছ কাঁঠাল গাছটা কিভাবে থোকরা দিয়ে তোমার ওর নিজের একটা বাসা তৈরি করার চেষ্টা করছে ও। যেহেতু ওইখানকার ডালটা আগে ভেঙে গেছিলো তোমার, ওই কারণে ও চেষ্টা করছে যে ওখানে একটা বাসা যদি আমি করতে পারি, মানে ওর মনোভাব আমার যেটা দেখে মনে হলো, ওই কারণে আমি তোমাদের সাথে এটা শেয়ার করলাম। দেখো বন্ধুরা, অনেক জায়গায় এই তোমার কাঠঠোকরা পাখি দেখা যায় না, যেহেতু আমিও বিয়ের পর শ্বশুরবাড়িতে এসে এই পাখি দেখেছি। আর মেঘ দেখো বন্ধুরা, আস কি যে মেঘ করছে কি বলবো তোমাদের।
আর বন্ধুরা তোমাদের তো দেখলাম আকাশে কি মেঘ করেছে, এই দেখো বৃষ্টিও নেমে গেছে সকাল সকাল। মানে মনটা ভীষণই খুশি যে তাড়াতাড়ি আজকে বৃষ্টি নেমেছে, ওয়েদারটা তার মানে আজকে ঠান্ডা হবে। যেহেতু এখনও পুচকুসোনার কাপড় মেলা হয়নি, বৃষ্টিটা কমলে তারপরে কাপড় মেলো। আর তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, এদিকে বৃষ্টি হচ্ছে, ওইদিকে আবার রোদ্দুর উঠে গেছে। এই যে কেমন বৃষ্টি জানি না আমি ঠিক। এই যে বৃষ্টি হয়েও গেল, মাস জাস্ট কিছু মিনিটের মতো বৃষ্টি হয়েছে, তাও কিছুটা তো শান্তি পেয়েছি, এটাই অনেক। আর ওইদিকে রোদ্দুর উঠে গেছে, এখন পুচকুসোনার কাপড়গুলো আমি মেলতে যাব, তারপর তোমাদের সাথে আবার পরে কথা হবে বন্ধুরা।
বন্ধুরা বিকেলবেলা নিজে ফ্রেশ হয়ে গেছে, এবার আমি আমার বিছানাটাকে ফ্রেশ করবো। যেহেতু পুচকুসোনা এখন বাইরে গেছে ওর বাবার সাথে ঘুরতে। বিছানাটার অবস্থা দেখলে মনে হবে না এখানে মানুষজন থাকে বন্ধুরা। চলো এখন বিছানাটা ঠিক করতে করতে তোমাদের সাথে গল্প করি।
আর এই যে এখন আমি তোমার বিছানাটা পরিষ্কার করতে চলে এসেছি, যেহেতু তোমরা দেখতেই পাচ্ছ বিছানার অবস্থা আমার। পুচকুসোনা তোমার এক্ষুনি রেডি হয়ে বাবা বাইরে বের করলো। মানে এত খারাপ অবস্থা কি বলবো তোমাদের। আর বাচ্চা ঘরে থাকলে তো হয় অনেক সময়, আমি সেটা জানি, এই কারণেই তোমার অত বেশি টেনশন হয় না যে পরিষ্কার করে নেবো ঠিক হয়ে যাবে। আবার কি বাচ্চা কাচ্চারা তো তোমার করবেই এলোমেলো। আর স্তুতি সোনা সমস্ত গোছানো কাপড়গুলো এলোমেলো করতে এত ভালোবাসে কে মানে কি বলবো তোমাদের। কোনো সময় যে ভিডিও করা হয়নি, অবশ্যই একদিন ভিডিও করে আমি তোমাদের দেখাবো, তাহলে তোমরা বন্ধুরা বুঝতে পারবে যে ও কী পরিমাণে দুষ্টু হয়েছে। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা তিনখানা কোলবালিশ বিছানায়, কিন্তু এই তিনটে কোলবালিশ কারো কোনোটাই আমাদের কাজে লাগে না। তিনটে কোলবালিশই পুচকু সোনার জন্য তিন দিকে কভার করা হয়। আর ও ছোটো কোলবালিশগুলো কোনো কাজে না এখন, মানে ওইগুলো ডিঙিয়ে তোমার এই দিকে চলে আসে, জানো না ও। আর আমি বিছনা গুছাতে সাথে মায়ের সাথে গল্প করছিলাম, যেহেতু মাকে বলছিলাম মা আমি চাটা বানিয়ে তারপর একটু বাইরে যাবো পুচকু সোনাদের আনতে। মা বললো ঠিক আছে করে তারপরে যা, গিয়ে একটু ঘুরেও আয়। আর এই যে বিছানা গোছানো হয়ে গেছে, আর এখন আমি পুরো ঝেড়ে নিলাম বিছানাটা পরিষ্কার করে। আর এই যে পুচকুসোনার একটা কাঁথা ছিল সেটা বিছিয়ে রাখলাম, যেহেতু তো ঠিক এক জায়গায় থাকে না বিছানার, ওই কারণে কাঁথা বিছিয়ে রাখি সব সময়। আর আমার বিছানা গোছানোটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলো না। আর এই যে বন্ধুরা পুচকুসোনাকে এখন আনতে বেরিয়ে পড়েছি আমি রেডি হয়ে, যেহেতু ওর বাবা এখনও আসে না। আর এই দেখো বাড়ির পেছন দিয়ে ফুচকাওয়ালা যাচ্ছে। আর মেয়েদের তো বন্ধুরা তোমরা জানোই ফুচকার প্রতি একটা আলাদাই ফিলিংস, আলাদাই একটা ভালোবাসা থাকে, সেটা আমার ক্ষেত্রেও ব্যতিক্রম না, যেহেতু অনেক দিন খাই না, জানি না কবে খাবো বন্ধুরা। আর এই যে এখন প্রায় হাফ রাস্তা চলে এসেছি পুচকুসোনাকে নিতে, দেখা যাক পুচকুসোনা কী করে, চলো।
আর আমি রাস্তায় প্রায় উঠে পড়েছি, আর পুচকুসোনা ওদিকে ওর একটা বোনের সাথে খেলা করছে, চলো তোমাদের দেখাই আমি।
আর এই যে পুচকুসোনাকে কোলে নিয়ে নিয়েছি, দেখো কি সুন্দর ক্যামেরার দিকে তাকিয়ে আছে, মানে কিচ্ছু বোঝে না বো, এমন একটা ইয়ে করে থাকে, এত দুষ্টুমি করে বন্ধুরা। বাইরে বেরোলে কিচ্ছু করে না, বাইরে গেলে সবাই বলে এত ভদ্র মেয়ে, এত ভদ্র। আমি সবাইকে বলি তোমরা একদিন বাড়িতে গিয়ে থেকে দেখো কতটা ভদ্র, তাহলে তোমরা বুঝতে পারবে বন্ধুরা। আর আকাশের অবস্থা দেখতেই পাচ্ছ, ভীষণ মেঘ করেছে, কিছু জায়গায় জায়গায় হয়তো বৃষ্টি নাও হতে পারে এখনও। আর দেখো বন্ধুরা কী সুন্দর লাগছে বলো তো আকাশটা দেখতে, আমার তো সেই সুন্দর লাগছে দেখতে, এই কারণে একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম আমি। আর এই যে বন্ধুরা এখন বেরিয়ে পড়েছি তোমার বাড়ির রাস্তায়, প্রায় হাফ চলেও এসেছি। এটা আমাদের বাড়ি থেকে খুব দূরে নয় বন্ধুরা, দেখতেই পাচ্ছ ওই পাশে চার্চ দেখাই যাচ্ছে। আর দেখো চারিপাশে শুধু কলা বাগান, আমাদের এদিকে শুধু কলা বাগান দেখা যায় প্রায়, বাড়িতে বাড়িতে প্রায় কলা বাগান এদিকে। আর এই যে পুচকুসোনা এখন খেলা আরম্ভ করেছে, দেখো খানিকক্ষণ বসেছিল, যেহেতু এখনও বসতে শিখে গেছে। মা বলে না কন্টিনিউ বসিয়ে রাখা তো ঠিক নয়, মাঝে মধ্যে শোয়াবি ইয়ে করবি। আর দেখো খেলনাটা নিয়ে খেলছে দেখো শুধু। আর বন্ধুরা এই যে ড্রেসিং টেবিলটা এখন পরিষ্কার করে নেবো। দুপুরবেলা দেখতে পাচ্ছ সমস্ত জিনিসপত্র আমি বের করে নিয়েছি। আর এই যে প্রথমে তোমার আগে থাকগুলো মুছে নেব, কলিং দিয়ে মুছে নিচ্ছি, যেহেতু অনেক দিন মোছা হয় না বন্ধুরা, বন্ধ থাকে তেমন একটা নোংরা হয় না, তবুও সপ্তাহে সপ্তাহে চেষ্টা করি পরিষ্কার করা। আর এই নেকলেসটা দেখতে পাচ্ছ, এটা আমার বিয়েতে দেওয়া হয়েছে গ্রাউন্ডের সাথে পরার জন্য। আর তোমার দাঁড়া বন্ধুরা আর একটা চুড়ি দেখাচ্ছে, এই চুড়িগুলো কেমন লাগছে তোমাদের অবশ্যই বন্ধুরা কমেন্টে জানো। এটা আমার বিয়ের প্রথম বছর কিনেছিলাম আমি চুড়িগুলো, তেমন একটা পরা হয় না সবসময়। আরও কিছু আছে বন্ধুরা, সব কিছু তো সবসময় দেখানো সম্ভব হয় না, ওই কারণে কিছু কিছু জিনিস আমি তোমাদের সাথে মাঝে মধ্যেই শেয়ার করি। আর একটা গলার, এই যে এই গলারটা তোমার হচ্ছে আমি বৌভাতের দিন পরেছিলাম, লেহেঙ্গার সাথে পরে এসেছিলাম, বৌভাতের দিন ঠিক নয়, তোমার যেহেতু বিয়ের দিন গ্রাউন্ড পরেছিলাম, তারপরে তোমার বাড়িতে আসার সময় লেহেঙ্গা পরেছিলাম, তার সাথে পরে এসেছিলাম আমি। আর এই যে মাথার ফুল, এই ফুলটা না আমাকে আন্টি কিনে দিয়েছে, মানে আমার দিদির শাশুড়ি। আরেকটা ফুলও আছে, ওটাও আন্টি দিয়েছে আমাকে। কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও।
এই যে বন্ধুরা, হঠাৎ দুপুরবেলা তোমার দেখি ফ্যানটা খারাপ হয়ে গেছে। আর এই যে তোমার বিছনাটা এদিকে গোছানো আছে তোমার। আর এই যে তোমার দাদাটা এখন ফ্যানটা ঠিক করছে, জানি না ঠিক হবে কি না, হয়তো হবে না ঠিক বলছিল একবার। আর এই যে তোমার এই জিনিসটা খারাপ হয়ে গেছে, এই জিনিসটার ঠিক আমি নাম জানি না কি, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্টে জানিও বন্ধুরা।
আর বন্ধুরা, প্রত্যেক দিনের মতো সমস্ত কাজকর্ম সেরে চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। যেহেতু বন্ধুরা বাইরে তোমার করছে, যেহেতু ঘরে পুচকুসোনা আছে আর আমাদের ঘরে ফ্যানটা না খারাপ হয়ে গেছে, তখন লোক আসবে ঠিক করতে। মানে ভীষণ গরম বন্ধুরা, কি বলবো, বৃষ্টি হয়েছে কিন্তু সকালের দিকে, এদিকে সারাদিন মান বৃষ্টি হয়েছে কিন্তু মানে গরম একটু কমে না, ভীষণই গরম এখনো পর্যন্ত। আর কি জানি রাতে কি হবে, হয়তো ঘর আমাদের চেঞ্জ করে মানে মাদের ঘরে গিয়ে শুতে হবে মাকে, কিন্তু তবুও তো দুখানা ঘরেই গরম বলো বন্ধুরা। আর এক জায়গায় শুয়োবো যে তারও উপায় নেই, যেহেতু এখন পুচকুসোনা এসে। আর আমার সকল ইউটিউব পরিবারের বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে বন্ধুরা ভুলো না। তোমাদের কমেন্টের আশায় রোজ থাকি, আজও তোমাদের কমেন্টের আশায় থাকবো বন্ধুরা। আর তোমরা যারা আমাকে কমেন্ট করছো তাদের তোমাদের অসংখ্য আমি ধন্যবাদ জানাই। আর আমার সকল পুরাতন বন্ধুদের আজকে ব্লগটি দেখার জন্য আমি ধন্যবাদ জানাই এবং আমার নতুন বন্ধুদেরও আমি ধন্যবাদ জানাই আমার ব্লগটি দেখার জন্য। আর তোমরা সকলে যে আমার পাশে আছো এই কারণে তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার ব্লগটি আজকে এখানেই শেষ করছি বন্ধুরা। আর আজকে ব্লগটি তোমরা যে যেখান থেকে দেখছো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকলকে শুভরাত্রি বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল তোমাদের সাথে দেখা হবে নতুন একটি ব্লগে।